আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। আজকে হাজির হয়েছি তোমাদের জন্য একটা ইন্টারেস্টিং ক্লাস নিয়ে, যে ক্লাসে আমরা তিনটা টপিক একই দিনে শেষ করব। সেটা Gerund, Participle এবং Infinitive. তিনটা জিনিস একই রকম। আমাদের স্টুডেন্টদের প্রত্যেকেরই কমন সমস্যা থাকে যে ভাইয়া Gerund কি আইএনজি যোগ হলেই কি Gerund হয়, Infinitive কি টু প্লাস Verb হলেই Gerund হয়, Participle কি আইএনজি যোগ হলেই Participle হয়, নাকি ইডি যোগ হলেই Participle হয়। তো আজকে সকল সমস্যার একটা সমাধান আজকে আমাদের এই Learn with Juwel ইউটিউব চ্যানেলের পেজে পেয়ে যাবা এবং ফেসবুক পেজ সহ ইউটিউব চ্যানেল দুইটাই ক্লাসটা আপলোড করা হবে। যাদের এই তিনটা টপিকে সমস্যা আছে অবশ্যই আমার ক্লাসটি সম্পূর্ণ না টেনে দেখবা, তাহলে আশা করা যায় তোমাদের সমস্যা সমাধান হয়ে যাবে। আর যদি ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ। তো আশা করা যাক আমরা প্রথমে শুরু করি Gerund. ঠিক আছে, Gerund মানে আমাদের একটা কমন ধারণা থাকে Verb এর সাথে আইএনজি যোগ। হ্যাঁ, Verb এর সাথে আইএনজি যোগ এটা Gerund, কিন্তু কিছু পজিশনে বসে এটা হবে। যেমন আগে আমরা দেখি Gerund কাকে বলে। Verb এর সাথে আইএনজি বসে যখন সেটা নাউনের জায়গায় বসে, মনে রাখবা শুধুমাত্র নাউন না, নাউনের জায়গায় বসে নাউনের কাজ করে তখন তাকে Gerund বলে। যেমন walking is a good exercise habit. তাহলে এখন দেখো টোটালি কি দাঁড়ালো, যে Verb এর সাথে আইএনজি যোগ হবে এবং সেটা নাউনের পজিশনে বসে নাউনের কাজ করবে। ঠিক আছে, নাউনের পজিশন অবশ্যই বসতে হবে। বাক্যের মধ্যে আইএনজি দেখলে এটা Gerund ভাবার দরকার নেই, প্লাস বাই থাকলেই যে আইএনজি যোগ হলে Gerund সেটাও ভাবার দরকার নেই। মনে রাখবা ছয়টা জায়গায় যদি তুমি আইএনজি পাও তাহলে সেটাই হবে Gerund. তো সেই ছয়টা জায়গা কোন কোনগুলো সেইটা এখন আমার ক্লাসের বিস্তারিত আলোচনা করা হবে। যে দেখো নাউনের যা ছয় জায়গায় Verb প্লাস আইএনজি হয়, সংক্ষেপে নাউনের ছয় জায়গায় Verb প্লাস আইএনজি হয়, সেটা হবে সাবজেক্টে, সেটা হবে অবজেক্টে, সেটা প্রিপোজিশনের পরে, সেটা ডিটারমিনারের পরে, আরেকটা হবে Verb এর অবজেক্টে। সাবজেক্ট হবে, অবজেক্ট হবে, প্রিপোজিশনের পরবর্তী শব্দে হবে, ডিটারমিনারের পরবর্তী শব্দ হবে, আরেকটা হবে Verb এর পরে, আরেকটা হবে কমপ্লিমেন্ট বা অ্যাপোজিটিভের পরে। কমপ্লিমেন্ট আর অ্যাপোজিটিভ কি জিনিস? যেটা সাবজেক্টকে একই বোঝাবে এবং যে শব্দটা আইএনজি যোগ হবে সে শব্দটা সে সাবজেক্টের সাথে সঙ্গতিপূর্ণ হবে। সাবজেক্ট আর অবজেক্ট যখন একই জিনিস নির্দেশ করে, একই ব্যক্তি একই বস্তু, তখন সেটা হবে কমপ্লিমেন্ট বা অ্যাপোজিটিভ। তাহলে এখন আমরা নাউনের ছয়টা পজিশন পেলাম। এই ছয়টা পজিশনে যদি আইএনজি যুক্ত শব্দ থাকে তাহলে চোখ কান বুঝে তুমি মেরে দিবা যেটা Gerund. সেই ছয়টা আবারও আমি রিপিট করছি, সাবজেক্টে, অবজেক্টে, প্রিপোজিশনের পরে, ডিটারমিনারের পরে, Verb এর অবজেক্ট হিসেবে, কমপ্লিমেন্টের পরে। এই ছয়টা জায়গায় যদি আমরা আইএনজি যুক্ত শব্দ পাই তাহলে সেই ছয়টা জায়গায় আইএনজি যুক্ত শব্দ সর্বদাই হবে Gerund. ঠিক আছে, তাহলে এখন আমরা উদাহরণ দেখি। উদাহরণে প্রথমে বলা হয়েছে waiting is a sorry writing is a good habit. এখানে দেখো রাইটিং, রাইটিং প্রথমে আইএনজি যুক্ত শব্দ, তাহলে আইএনজি যুক্ত শব্দ হইলেই যে আমাদের Gerund হবে এরকম না। প্রথমে দেখো একটা সাবজেক্ট আছে, তাহলে এটা কি হবে? সাবজেক্টে যদি Verb প্লাস আইএনজি যুক্ত শব্দ হয় তাহলে সেটা Gerund হয়। তাহলে writing is a good habit, এখানে আমাদের সাবজেক্টে রাইটিং আছে, এই কারণে এটা সাবজেক্টে থাকলেই Gerund. তার পরবর্তী শব্দ do you enjoy teaching, তুমি কি পড়ানো পছন্দ করো? তাহলে টিচিং একটা অবজেক্ট আছে, তাহলে একটা সাবজেক্টে থাকবে আর একটা কিসে থাকবে? অবজেক্টে। তাহলে আইএনজি যুক্ত শব্দ যখন সাবজেক্ট আর অবজেক্টে আছে তার মানে দুইটাই Gerund হিসেবে বসেছে। এখানে নাউন হয়েও কিন্তু জেরান্ডের কাজ করবে। তিন নাম্বার দেখো অফ একটা প্রিপোজিশন, প্রিপোজিশনের পরের শব্দ আইএনজি, তাহলে প্রিপোজিশনের পরবর্তী শব্দ যদি আইএনজি হয় তাহলে এটা হবে Gerund. এখন দেখো my favourite activity, আমার জন মানে ফেভারিট বলতে জনপ্রিয় বা পছন্দের, পছন্দের কাজ, পছন্দের কাজ কি? My favourite activity is reading, আমার পছন্দের কাজ কি? রিডিং। তাহলে এই যে আমার পছন্দের, আমার কি কি পছন্দ? পড়া পছন্দ। তাহলে পড়া কার পছন্দ? আমার পছন্দ। তাহলে সরাসরি সাবজেক্ট আর অবজেক্টের মধ্যে কিন্তু একটা সম্পর্ক স্থাপন হয়েছে। সাবজেক্ট অবজেক্টের মধ্যে একটা মেলবন্ধন স্থাপন হয়, এটাকে বলা হয় অ্যাপোজিটিভ অথবা কমপ্লিমেন্ট। এখন অ্যাপোজিটিভ বলা হবে দুইটা সাবজেক্টে ব্যক্তিবাচক শব্দ হলে, আর কমপ্লিমেন্ট বলা হয় যে একটা বস্তু বা কোনো একটা জিনিস সম্পর্কে বললে। ক্লিয়ার? তাহলে এই যে ছয়টা উদাহরণ, ছয়টা জায়গায় আমরা যখন দেখব তখন আমাদের Gerund সম্পর্কে আর কোনো সমস্যা থাকার কথা নাই। তবে বিশেষ দ্রষ্টব্য একটা কথা মনে রাখবা যে বাই প্লাস ভার্বের সাথে আইএনজি হলে Gerund হয়। শুধু আমরা এই একটা সূত্র কিন্তু প্রাইমারি হাই স্কুলে জেনে থাকি যে বাই প্লাস আইএনজি হলে Gerund. তো হ্যাঁ, বাই প্লাস আইএনজি হলে Gerund, তবে এই নাউনের ছয়টা পজিশন দেখে নাউনের ছয়টা পজিশনে যদি ভার্বের সাথে আইএনজি যোগ হয় এবং নাউনের জায়গায় বসে তাহলে সেটা হবে Gerund. এর পরবর্তীতে আমরা দেখি পুরো ক্লাসটাই কি দেখলাম, ভার্বের সাথে আইএনজি যোগ হয়ে যখন সেটা নাউনের পজিশনে বসে নাউনের কাজ করে তখন তাকে Gerund বলে। Gerund নাউনের ছয়টা পজিশনের ভিতরে ওই ছয় জায়গায় বসে যদি আইএনজি যুক্ত হয় তাহলে সেটাকে বলা হবে Gerund. তারপরে আমরা উদাহরণ দেখলাম যে সাবজেক্ট হিসেবে আইএনজি যোগ হয়েছে, অবজেক্ট হিসেবে প্রিপোজিশনের অবজেক্ট হিসেবে ইটিসি এইগুলো, এবং বাই প্লাস Gerund, যদি বাই প্লাস আইএনজি থাকে তাহলেও সেটা Gerund. এর পরবর্তীতে আমরা দেখব Participle এবং Infinitive. এই পর্যায়ে আমরা দেখব Infinitive এবং প্রেজেন্ট Participle আর পাস্ট Participle. Participle কত প্রকার সেটা। তো ইনফিনিটিভের ক্ষেত্রে খুবই সহজ একটা উপায় আছে, যেটা আমরা সেন্টেন্সের ভিতরে টু এর পরে ভার্বের বেস ফর্ম পাবো, সেটা Infinitive. এখন বেস ফর্ম কি জিনিস? ভার্বের প্রেজেন্ট ফর্মকেই বেস ফর্ম বলা হয়। ভার্বের ক্লাসে আমরা দেখেছি Verb তিন প্রকার, প্রেজেন্ট, পাস্ট এবং পাস্ট Participle.
তাহলে এই যে প্রেজেন্ট ফর্মের পরবর্তী যেটা হবে সেটাই, যেমন টু পরে ভার্বের বেস ফর্ম, তাহলে he likes to work, to plus এই যে ভি ওয়ান মানে ভার্বের present form, to eat is human, এটাও ভার্বের প্রেজেন্ট ফর্ম, টু টক। এখন এই যে টু প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম দিয়ে যে শব্দটাই হবে সেটাই হবে Infinitive. মনে রাখবা টুর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম হইলেই চোখ কান বুঝে Infinitive. এরপরে চলে আসো Participle. Participle আমরা জানি দুই প্রকার, একটা প্রেজেন্ট Participle, একটা পাস্ট Participle. কয় প্রকার? প্রেজেন্ট Participle দুই প্রকার, সরি Participle দুই প্রকার, প্রেজেন্ট এবং পাস্ট। প্রেজেন্ট পার্টিসিপলে হবে কি ভার্বের সাথে আইএনজি হবে, আর পাস্ট পার্টিসিপলে মোস্ট অফ দেম ভার্বের সাথে ইডি যোগ হয় বা ভার্বের পাস্ট Participle ফর্ম হয়। যেমন দেখো এখানে বলা আছে যে আর্টিকেল এবং নাউনের মাঝে প্রেজেন্ট Participle হয়, সব থেকে বেশি যেটা হয় সেটাই দিয়ে দিয়েছে। এটা তিনটা রুলস আছে। ইনট্রানজিটিভ ভার্বের পরেও আমরা খেয়াল করি যে প্রেজেন্ট Participle হয়। পরবর্তীতে যেটা দেখো যে উদাহরণ দিয়েছি আমি, I help a drawing man, এ একটা ডিটারমিনার বা আর্টিকেল, এরপরে নাউন, আর্টিকেল এবং নাউন আর মাঝখানে আইএনজি যুক্ত যে শব্দটা হবে সেটা হবে প্রেজেন্ট Participle. আর একটা দেখো do not get into the running train, the আবার একটা আর্টিকেল, এরপরে নাউন রয়েছে, তাহলে এটা হবে প্রেজেন্ট Participle. এখন তোমাদের Gerund আর প্রেজেন্ট Participle যাদের গুলিয়ে যায় তারা মনে রাখবা প্রেজেন্ট Participle সবসময় বাক্যের মাঝে বসবে, বাক্যের মাঝে, ঠিক আছে, সেটা ভার্বের পরও হতে পারে, বাক্যের মাঝে বসবে। আর পার্টি যখন Gerund হবে, জেরান্ডটা হবে কি বাক্যের শুরুতে, প্রথমে, মানে সাবজেক্ট আর অবজেক্টে আমরা লেখাটা দেখে থাকি। তবে এটার ক্ষেত্রে মাঝখানে আর ওটার ক্ষেত্রে শুরুতে বা শেষে, এই দুইটা কথা মনে রাখবা, তাহলে Gerund আর পার্টিসিপলের সবকিছু বুঝে যাবা। পরবর্তীতে আমরা পাস্ট পার্টিসিপলের যে উদাহরণটা দেখি, ভার্বের পাস্ট ফর্ম যেটা ছিল যে the were mixed, there were mixed হয়, there were mixed. এখন ওয়াজ ওয়ার তো পাস্ট ফর্ম, ওয়াজ ওয়ার এর পরেও তো সবসময় পাস্ট Participle ফর্মে বসবে, তাহলে এই যে মিক্সড এটা ভি থ্রি, তাহলে এটা হবে পাস্ট Participle ফর্ম। পরবর্তীতে he passed a written order, written বলতে কি রাইট রোট রিটেন, তিন নাম্বারটা ভার্বের তিন নাম্বার ফর্ম যখন থাকবে সেন্টেন্সের ভিতরে সেটা হবে ভার্বের পাস্ট ফর্ম। তাহলে এই ক্লাসে আমরা দেখলাম Infinitive হচ্ছে টু প্লাস ভার্বের বেস ফর্ম, আর Participle দুই প্রকার, প্রেজেন্ট Participle, পাস্ট Participle, একটা ভার্বের সাথে আইএনজি আর একটা ভার্বের সাথে ভি থ্রি। তাহলে হয়ে গেল আমাদের পুরো ক্লাস। তাহলে ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে আর যদি তোমাদের সমস্যাটা সমাধান হয় তাহলে পরবর্তী ক্লাস পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, এবং পরবর্তীতে আমরা অ্যাডভার্ব, কনজাংশন মানে সবকিছুই ধাপে ধাপে অতিক্রম করব। তো আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ, আর ভিডিও দেখে অবশ্যই পাশে থেকে সাপোর্ট করবেন। ভালো থাকবেন।